কাজ করা থাকবে, সম্পূর্ণ কাঁচ পাথরের কাজ করা, ঘের এবং সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, মানে কাজ করা, আর পুরোটা কিন্তু মিরর কাজ, ঠিক আছে?
প্রচুর রাজকীয়ভাবে তিন হাজার
আর দুইশো টাকা মাত্র। ওকে, তো আপনারা কিন্তু পড়তে পারবেন, ঠিক আছে? প্রাইস সেম থাকবে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শখের বুটিক্স থেকে। আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাকিস্তানি ভার্সনে খুব সুন্দর সুন্দর ঘাড়া এবং ব্রাইডাল গাউন পাবেন। দেখতেই পাচ্ছেন কারচুপি এবং হচ্ছে মিরর কাজের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। শুরুতে আমরা এই ডিজাইনটাই দেখাবো, ঘাড়ার এটা, তাই না?
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ কাঁচ পাথরের কাজ করা, জর্জেট ফ্যাব্রিক। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটার ব্যাক পার্টেও কিন্তু আপনারা হচ্ছে ছেটানো কাজ পাবেন, মোটা করে একটা প্যানেল দেওয়া আছে। এটা ফ্যাব্রিকটা হচ্ছে করাচি জর্জেটের ভিতরে, এটা খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক কিন্তু। আর এটার স্পেশাল হচ্ছে এটার সাথে কিন্তু সুন্দর একটা স্কার্ট প্লাজো পাবেন, এটা ফার্সি স্যুটও বলে সবাই, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে ফার্সি প্লাজোটা, প্রচুর ঘের এবং সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, মানে এক পাই এত ঘের, প্রচুর ঘের থাকবে। ওনাটা দেখাই ভাইয়া, এই হচ্ছে ওনাটা, ওটা কিন্তু হচ্ছে জর্জেটের ভিতরে অল ওভার গর্জাস কাজ করা। প্রাইস থাকবে আচ্ছা অনলি তিন হাজার দুশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা পড়বে।
এগুলো কিন্তু আপনার পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন, কারণ এই আচ্ছা এই ড্রেসই কিন্তু আগে সাড়ে পাঁচ ছয় হাজার টাকা ছিল, ঠিক আছে?
এটার মধ্যে তিনটা কালার হবে।
আচ্ছা কালারগুলো দেখাচ্ছি, বডি কত থেকে কত আছে?
এগুলো ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, মানে সর্বোচ্চ চুয়াল্লিশ পরা যাবে।
জি জি,
ওকে, এটা একটা কালার, সালোয়ার না সেম থাকবে।
সেম থাকবে।
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এই যে দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম অনলি তিন হাজার দুইশো টাকা।
বত্রিশশো টাকা।
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের ব্রাইডাল গাউন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শন থেকে পুরো বডিটা রাজকীয়ভাবে কাজ করা, আর পুরোটা কিন্তু মিরর কাজ, ঠিক আছে? আর আজকে যে প্রাইসটা, এই প্রাইস আমার মনে হয় না আর কখনো আসবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, কিছুদিন পরেই কিন্তু ব্রাইডাল সিজন, তো আপনারা কিন্তু বিয়ের প্রোগ্রামে পরার জন্য বা গিফট করার জন্য এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটার সাথে চুড়িদার আছে, তাই না?
জি জি, প্যান্ট
এই যে দেখেন এটা হচ্ছে চুড়িদার থাকবে, খুব সুন্দর।
এটা ওড়না
এ হচ্ছে ওড়না, একটা ওড়না দেখাই ভাইয়া, এই যে দেখেন একটা ওড়না ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো সেম থাকবে, জাস্ট কালার কন্ট্রাস্টগুলো চেঞ্জ। প্রাইস থাকবে তিন হাজার দুইশো, এটাও সর্বোচ্চ চুয়াল্লিশ পরা যাবে।
বত্রিশশো টাকা। জি, এটার মধ্যে কালার আছে।
কালারগুলো দেখাই, এটার ভিতর ছয়টা কালার।
এটার মধ্যে একটা জলপাই কালার হবে,
আচ্ছা জলপাই কালার, এটা একটা কালার, অনেকগুলো কালার আছে দেখেন।
একটা কালার হবে, একটা মাস্টার্ড কালার হবে, ইট কালারের মধ্যে,
এটা হচ্ছে ইট কালার, ইট কালারের মধ্যে এটা পেস্ট কালার, যেটার ভিতর লাস্ট অন কালারটাও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে কিন্তু পারচেস করতে পারবেন।
পেস্ট কালারের মধ্যে।
এই যে প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা মাত্র। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার স্টোনের কাজ করা, এটাও কিন্তু কট সুতোর কাজ, সম্পূর্ণ কট সুতোর কাজ করা থাকবে। এটাও কাঁচ পাথরের ভিতর পাচ্ছেন, ভিতর ইনার আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখাই ভাইয়া। এই হচ্ছে এটার ব্যাক পার্ট, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা। আর এগুলো কিন্তু প্রচুর ঘের পাচ্ছেন, ঠিক আছে। সালোয়ার না সেম,
জি, সেম কালারের ওড়না হবে।
এই যে সেম কালারের ওড়না হবে, অল ওভার কাজ করা, সাথে কিন্তু একটা চুড়িদার থাকবে। প্রাইস থাকবে এটাও বত্রিশশো টাকা।
জি, বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা।
কালার আছে কয়টা?
এটার মধ্যে কালার হবে হচ্ছে চারটা কালার।
চারটা। আচ্ছা কালারগুলো দেখাই দেই।
একটা কালার
এই যে দেখেন এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, মফ পিঙ্ক কালার। প্রাইস থাকবে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা,
আচ্ছা নেক্সট ওয়ান কালার দেখি, এটা হচ্ছে সিব্লু কালার, প্রাইস থাকবে সেম। এগুলো কিন্তু সর্বোচ্চ চুয়াল্লিশ পাওয়া যাবে, মানে চাইলে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা কিন্তু পরতে পারবেন, ঠিক আছে।
চুয়াল্লিশ দেওয়া যাবে।
প্রাইস সেম থাকবে। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, মেরুন কালার। এই দেখেন আসলে প্রচুর ঘের কিন্তু সবগুলোতে, এই দেখেন অনেক ঘের, প্রাইস সেম। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে অল ওভার মিরর কাজ করা। এটাও দেখেন ভিতর কিন্তু ইনার আছে, প্লাস এটা স্লিভসের কাপড় এক্সট্রা দেয়া, তাই না?
জি, ভিতরে দেওয়া
ভিতরে দেয়া আছে এটার স্লিভসের কাপড়। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটার ঘেরটা দেখেন মাশাআল্লাহ, এটার শাইনটাও কিন্তু খুব সুন্দর। এটাও থাকবে তিন হাজার দুইশো টাকায়।
তিন হাজার দুশো টাকা। এটা দুইটা কালার,
আচ্ছা এটাও সালোয়ার না সেম থাকবে, কালার আছে টোটাল দুইটা, দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার দেখেন কত প্রিটি কালারটা, এই কালারটা খুবই সুন্দর। এটাও সেম প্রাইস তিন হাজার দুইশো টাকা।
মাত্র তিন হাজার দুশো টাকা,
ওকে এটাও কিন্তু গুজরাটি ডিজাইনের ভিতরে পাচ্ছেন। এগুলো সবই ব্রাইডাল গাউন, আজকে পুরো পানির দামে দিয়ে দিচ্ছে, অল ওভার কাজ করা, এবং এটা কিন্তু মিরর কারচুপি কাজ করা পাবেন। এটা করাচি জর্জেট ফ্যাব্রিক, প্রাইস থাকবে তিন হাজার দুইশোই।
তিন হাজার দুশো টাকা।
আচ্ছা এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং গর্জিয়াস। সালোয়ার না সেম, সবগুলো সেম থাকবে, ম্যাচিং কালার।
জি, সেম কালার হবে,
লাস্ট ওয়ান হচ্ছে এটার ভিতরে এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার, চমৎকার কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
তিন হাজার দুশো টাকা পড়বে।
ওকে তিন হাজার দুইশো টাকা। আচ্ছা তো এগুলোর পাশাপাশি আমরা আরো কিছু অফার প্রোডাক্ট দেখাই দিচ্ছি, তাই না? বুটিক্সের ভিতরে, এগুলো কারচুপি বুটিক্সের ভিতরে পাবেন।
জি,
আচ্ছা তো শুরুতে সিল্কেরটা দেখাচ্ছি, এটা দুবাই সিল্কের ভিতরে অল ওভার কাজ করা, জারি ওয়ার্ক করা থাকবে। প্রাইস কত এটার?
মাত্র পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা। ওড়নাগুলো হবে ডিজিটাল প্রিন্ট, প্যান্ট হবে কটন। আচ্ছা কালার ডিজাইনগুলো দেখাই, এগুলো কিন্তু ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পাবেন, সবগুলো কালার একটা করে, বাট সাইজ আছে। এটা একটা ডিজাইন, নিচে কাটার করে, এটা মাইশা কটন, তাই না?
মাইশা কটন,
এটা হচ্ছে স্লিভসের পোর্শন, টার্সেল দেওয়া আছে, কাটার করা। এটা হবে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে দোপাট্টা, এটা প্যান্ট, তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে পারেন, দামটা আরও কমে যাবে।
এটা দেখেন, এটাও সম্পূর্ণ স্টোন প্লাস হচ্ছে মিরর কাজ করা, ঠিক আছে? এটাও থাকবে তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা ফেরি সিল্কের ভিতরে।
ফেরি সিল্কের
এই যে দেখেন হচ্ছে ওড়না, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
একটা প্যান্ট তেরোশো পঞ্চাশ টাকা।
কালার একটা করেই আছে।
একটা করে সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, দেখতেই পাচ্ছেন। এটা মুসলিম কটন।
জি, এটা প্যান্টটাও খুব সুন্দর কাজ করা আছে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না।
এটা ওড়না মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা, এগুলো ফিক্সড প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন র্যাফেল করা, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, মিরর করা। এটা হচ্ছে প্যানেলটা, প্রাইস থাকবে এটাও তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা করে,
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কাটার করা। প্রাইস থাকবে কত এটা?
তেরোশো পঞ্চাশ টাকা।
এটাও তেরোশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার কাজ করা, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজের ভিতরে পাচ্ছেন। এটা মুসলিম কটন, প্রাইস এটাও পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, এটা প্যান্টে খুব সুন্দর কাজ করা থাকবে।
এটা প্যান্টে খুব খুব সুন্দর কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের।
এটা ওড়নাটা। এটা দেখেন, এটাও মাইশা কটনের ভিতরে পাচ্ছেন, বোরিং কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, খুব সুন্দর এবং হচ্ছে কালারফুল। এটা দেখেন, এটা হচ্ছে হাতার পোষণ, ওড়না, এটা প্যান্ট। প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা, দুইটা কালার এটা,
দুইটা কালার। ওকে, এটা একটা কালার, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে?
ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
তো যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা হোলসেল প্রাইসটা জেনে নেবেন। অনলাইনের জন্য এই দুটো নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।